বাজে রাত দেড়টা, দেখো নিহান খেলা করছে। তো তোমাদের কার কার বাড়িতে এরকম দুষ্টু বাচ্চা আছে আমাকে কমেন্ট করে জানাও। বাজে রাত তিনটে, তো নিহান ঘুমিয়ে পড়েছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং বলবো না গুড নাইট বলবো না গুড ইভিনিং বলবো, কিছুই বুঝতে পারছি না। তো এখন বাজে রাত দেড়টা, তো এখন থেকে ভিডিওটা শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। তো Nantu Baidya ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো নিহান মানে এখন পর্যন্ত জেগে আছে, মানে দিনের বেলা অনেক ঘুমিয়েছে, তার জন্য এখনো ঘুমাচ্ছে না। এখন দেখো খেলা করছে, মানে ওর দুষ্টুমিটা দেখো একবার তোমরা। এই এই এদিকে দেখো অবস্থাটা দেখো। তো দেখো এখনো রাত দেড়টা বাজে, তো এখনো খেলা করছে দেখো। এখনো এত রাতে বাঘ নিয়ে খেলা করছে, তো কি বলবো বলো। আমার তো প্রচন্ড ঘুম পাচ্ছে, ওর তো ঘুমের কোনো নামই নেই। ওকে দেখে মনেই হচ্ছে না যে ও ঘুমাবে বা কিছু, ওর ঘুমানোর কোনো নামই নেই। তো দেখো খেলা করছে এত রাতে, দেখো ঘুম নেই ওর চোখে, ঘুম নেই। দেখো আমি বলছি বলে আবার আমার দিকে তাকাচ্ছে। তোমাদের কার কার বাড়িতে এরকম দুষ্টু বাচ্চা আছে তো আমাকে কমেন্ট করে জানাও, অবশ্যই জানিও। বাবাই ভাই, দেখো দেখো কতটা দুষ্টু, দেখো সারা দিন ওর দুষ্টুমি চলতেই থাকে, তো চলতেই থাকে। দেখো দেখো অবস্থাটা দেখো, দেখো দুষ্টুমি দেখো। আর এখন কদিন ধরে এত চিল্লায় যে কি বলবো তোমাদেরকে, কি চিল্লামিল্লি করতে থাকে, সারাদিন চিল্লাবে।
দেখো দেখো। আর নিহান এই দু তিন দিন ধরে খুব চিল্লামিল্লি করছে। দেখো বন্ধুরা, আমার নিহান সোনা এই তিন চার দিন হলো নতুন নতুন বসতে শিখেছে। দেখো এত রাতে কেউ এইভাবে খেলা করে বলো? দেখো বন্ধুরা, ঘুম নেই, চোখে ঘুম নেই, ওর জন্য আমি একটু ঘুমাতে পারছি না, কি অবস্থা। দেখো বন্ধুরা, এখনো জেগে আছে, এখনো। মর মর মর। ও দুষ্টু, ঘুম নেই, চোখে ঘুম নেই, তাড়াতাড়ি ডুপু দাও, ঘুমিয়ে পড়ো বাবা, ঘুমিয়ে পড়ো সোনা আমার। দেখো দেখেছো বন্ধুরা, দেখো ওর চোখে ঘুম নেই, আমার প্রচন্ড ঘুম পেয়ে গেছে, প্রচন্ড, যে এতটাই ঘুম পেয়ে গেছে তোমাদেরকে কি বলবো। এখন দুটো বাজে, দেখো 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 অবস্থাটা দেখো, দুটো বাজে, ঘুমানোর কোনো নামই নেই, প্রচন্ড ঘুম পাচ্ছে। বাবারে বাবা ভগবান। দেখো বাঘের লেজটাকে ধরবে বলে বাঘটাকে দেখছে, বাঘের লেজটাকে নিয়ে খাবে। কার ভালো লাগে বলো এত রাত পর্যন্ত বসে থাকতে? কি অবস্থা, কি বলবো বন্ধুরা তোমাদেরকে। দেখো নিহান বাবাই, আয়, দুপুর দেবা না, ঘুমাবে না, ঘুমাবে না।
তো বন্ধুরা, আমারও প্রচণ্ড ঘুম পাচ্ছে, আমিও ঘুমিয়ে পড়ব। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। কালকে নিয়ে আসবো আবার নতুন কোনো ভিডিও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.